মহালয়ার দিনে নিয়ন্ত্রণ হারিয়ে হুড়মুড়িয়ে পুজো মণ্ডপে ঢুকে পড়ল পাথর ভর্তি ট্রাক, ভেঙে পড়ল মণ্ডপের একাংশ। ঘটনাটি ঘটেছে গ্রামীণ হাওড়ার রানীহাটি এলাকায়। এমন ঘটনায় ঘুম উড়ল পুজো উদ্যোক্তাদের। দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। বুধবার রাত 11:45 নাগাদ RanihatiMorh সংলগ্ন নাবঘরা রাজার বাগান দুর্গোৎসব পুজো মণ্ডপে তখন শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে। ঠিক সেই সময় 16 নম্বর জাতীয় সড়ক থেকে আচমকাই পাথর ভর্তি ওভারলোডিং একটি ট্রাক ঢুকে পড়ে। ক্ষতিগ্রস্ত হয় মণ্ডপের সামনের অংশ, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। নাবঘরা রাজার বাগান পুজো মণ্ডপে প্রতি বছরই দারুণ আকর্ষণ থাকে। তবে রাতের অন্ধকারে ভেঙে পড়ার খবর শুনে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ভোর থেকে স্থানীয় ও পথ চলতি মানুষ মণ্ডপের সামনে ভিড় জমায়। জানা যায়, 1.5-2 মাস আগে থেকেই মণ্ডপ সজ্জার কাজ শুরু হয়। প্রতি বছরের মতো এবছরও জাঁকজমক করে চতুর্থীতেই উদ্বোধন হওয়ার কথা। সেই মতো প্রস্তুতি অন্তিম পর্যায়ে। এবার কাল্পনিক মন্দিরের আদলে মণ্ডপ সেজে উঠছে। মণ্ডপ তৈরি প্রায় শেষের দিকে। যতদিন এগিয়ে আসছে বাড়ছে মণ্ডপ সজ্জায় ব্যস্ততা। মহালয়া থেকে যেন আরও কাজের গতি বাড়ে। তবে বুধবার মধ্যরাতে যে ভয়ানক ঘটনা ঘটে গেল, তাতে পুজো উদ্যোক্তাদের চিন্তা আরও বাড়ল। অন্যদিকে আতঙ্কেও রয়েছেন মণ্ডপের কারিগররা। বুধবার রাত্রি তখন 11:45। হঠাৎ পাথর বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ে মণ্ডপে। এই ঘটনায় মণ্ডপের প্রায় অর্ধেক অংশ ভেঙে দুমড়ে পড়েছে। ঘটনাস্থলে যায় পুলিশ। ঘাতক ট্রাক সহ আটক করা হয়েছে চালক ও খালাসিকে। ক্রেন দিয়ে সরানো হয় ট্রাকটিকে। বৃহস্পতিবার সকাল থেকে পুনরায় ভেঙে পড়া মণ্ডপের অংশ মেরামতির কাজ শুরু হয়েছে। জানা গেছে, 16 নম্বর জাতীয় সড়কের খড়গপুরগামী লেন ধরে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়েই ঘটনাটি ঘটে।
ওরে ভাই, একদমে লাড়াও।
একটা 16 চাকার লরি ছিল স্টোনচিপের, সম্ভবত ড্রাইভারের মিস্টেক, উনি ঘুমিয়ে পড়েছিলেন বা কিছু একটা ব্যাপার হয়েছিলেন, যাতে উনি আর কন্ট্রোল না করতে পেরে এখানে ঢুকিয়ে দিয়েছেন। তো যা হোক, কোনো দুর্ঘটনা সেরকম কিছু ঘটেনি, খালি আমাদের প্যান্ডেলটার উপর দিয়েই গেছে। তা ওনারা বার করে নিয়েছেন। এবার ওনার সাথে কথাবার্তা চলছে যে দেখা যাক কী করা যায়। হ্যাঁ, ওনারা যারা প্যান্ডেলের অর্ডার নিয়েছিলেন উনি বলেছেন হ্যাঁ আমি করে দেবো, আমরা লোক পাওয়ার বাড়াচ্ছি, ম্যান পাওয়ার বাড়িয়ে নিয়ে আমরা আপনাদের দাঁড় করিয়ে দেবো, এবং তার জন্য ওনারা যথাসাধ্য চেষ্টাটা করছে। এবং আমরা বলেছিলাম যখন সড়ক সদনে মিটিং হয়েছিল, আমরা সেই মিটিংয়ে কমিশনার সাহেবকে বলেছিলাম যে জাতীয় সড়কের ব্যাপারে একটু যদি সতর্কতাটা বেশি নেওয়া যায় তা খুব ভালো হয় আর কি। আমরা কোনো প্রভাব ফেলতে দেবো না, আমরা যথাসাধ্য চেষ্টা করছি, ঠিক যেরকম শিডিউল আমাদের আছে সেই শিডিউলটাকেই আমরা মেনটেন করবো। তাদের জন্য বলবো কোনো চিন্তা নেই, আমরা আপনাদেরকে যেরকম শারদ উৎসবের আনন্দ দেওয়ার চেষ্টা করছি সেইভাবেই করব, এবং সেই দিনই আমাদের উদ্বোধন হবে, আমরা তার জন্য যথাসাধ্য চেষ্টা করছি। একটা কাল্পনিক মণ্ডপ ছিল, মানে মন্দিরের আদলে, একটা কাল্পনিক মন্দিরের আদলে মণ্ডপটা তৈরি হচ্ছিল এবং মাটির ভাঁড়ের প্রতিমা তৈরি হচ্ছিল। আসছিল হাওড়া দিক থেকে সে উলুবেড়িয়ার দিকে যাচ্ছিলো আর কি। হঠাৎ করে সে রাত্রেবেলা কীভাবে ড্রাইভার ঘুমিয়ে পড়লো কিছু কোনো কারণেই এখানে ঢুকিয়ে দিয়েছেন আর কি।
নারী সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স, ডোমজুড়। মহালয়া থেকে দীপাবলি দুর্দান্ত অফার। প্রতি গ্রাম সোনার দামের উপর থাকছে 100 টাকা ছাড়। এছাড়াও মজুরিতে পাবেন 50% ছাড়। আমাদের সমস্ত গহনা HUID hallmark ও IGI SGL certified যুক্ত। আপনার বিশ্বাস ও সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স। আমাদের ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, হাওড়ামতা রোডের ধারে, শীতলা মন্দিরের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন 7003679217 অথবা 8240140829 এই নম্বরে। এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকিং ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী 7ই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।